দেখো কোশ্চেন নাম্বার 7-এ কি বলা হয়েছে, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী কে? গ্রিনহাউস এফেক্ট তোমরা জানো, তার জন্য একমাত্র দায়ী হচ্ছে তাপীয় তরঙ্গ, অর্থাৎ সূর্য থেকে কি হয়, এটা হচ্ছে পৃথিবী, এই হচ্ছে পৃথিবীর ট্রপোস্ফিয়ার লেয়ার, ঠিক আছে। তো এখানে আছে হচ্ছে আমাদের সান, এগুলো আমি সব ক্লাসে বুঝিয়েছি তাও বলে দিচ্ছি। তো সান থেকে ক্ষুদ্র তরঙ্গ বা ক্ষুদ্র অবলোহিত তরঙ্গ আমাদের পৃথিবীতে আসে। পৃথিবীতে সবার প্রথমে এটা হচ্ছে ভূপৃষ্ঠ, আর্থ, এটা হচ্ছে ভূপৃষ্ঠের মাটি। তো সবার প্রথমে মাটিটাকে গরম করে দেয়, ঠিক আছে। তো মাটিটা কিছুক্ষণ গরম থাকার পর সে কিন্তু বেশিক্ষণ গরম থাকতে পারে না, সাথে সাথে মাটিটা সেই তাপকে বিকিরণ করে দেয়, ঠিক আছে। সেই তাপকে কিন্তু চারদিকে বিকিরণ করে দিয়ে দিচ্ছে। তো সূর্য থেকে যে তরঙ্গটা এসছিল সেটাকে কি বললাম, ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন, তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বা সম্পন্ন অবলোহিত রশ্মি। অবলোহিত মানে হচ্ছে ইনফ্রারেড রে, অবলোহিত রশ্মি, যেটাকে তাপীয় তরঙ্গ বলা হয়, তাপীয় রশ্মি বা তাপীয় তরঙ্গ, ঠিক আছে। অথবা এটাকে ইনফ্রারেড রশ্মিও কিন্তু বলে, যেটাকে ইংলিশে IR রশ্মি বলে, ইনফ্রারেড রশ্মি বলে, ওকে। এবং যখন আর্থ সেটাকে বিকিরণ করে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ বিকিরণ করে যখন সেটা বায়ুমণ্ডলে ছেড়ে দিচ্ছে, তো সেই বায়ুমণ্ডলে থাকা CO2, তারপরে তোমার জলীয় বাষ্প, তারপরে তোমার CH4 etcetera যত রকমের গ্রিনহাউস গ্যাসগুলো রয়েছে, তখন সেই তরঙ্গকে তারা শোষণ করে নেয়, এই তরঙ্গগুলোকে শোষণ করে। এবং এই তরঙ্গটা ছবি দেখেই বুঝতে পারছো, এই তরঙ্গটা হচ্ছে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট, দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট ইনফ্রারেড রে, অর্থাৎ অবলোহিত রশ্মি। এই দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মিকে এই বিভিন্ন গ্রিনহাউস গ্যাসগুলো শোষণ করতে পারে এবং ফলে বায়ুমণ্ডলকে গরম করে আস্তে আস্তে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং তৈরি করে, ঠিক আছে। তো এই ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি ইজিলি প্রবেশ করতে পারে ঠিকই বায়ুমণ্ডলে, কিন্তু বায়ুমণ্ডল থেকে যখন বেরোতে চায় তখন সেটা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যে পরিণত হয়, ফলে বেরোতে পারে না, সেটা ট্র্যাপ হয়ে যায়, ঠিক আছে। তো কিছু পরিমাণ, পুরোটাই যে ট্র্যাপ হয়ে যায় সেটা নয়, কিছু পরিমাণ নিশ্চয়ই বেরায়, যেটা CO2, CH4 এগুলো তো পুরো সম্পূর্ণ মাত্রায় শোষণ করতে পারে না, যে যতটুকু পরিমাণ শোষণ করে আর বাকিটা কিন্তু সেটাকে মহাশূন্যে পাঠিয়ে দেয়। তো এই যে গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী বারবার করে কে বলছি, ইনফ্রারেড রশ্মি বা তাপীয় তরঙ্গ। সো এখানে অপশন নাম্বার 3টা কারেক্ট অপশন হবে।